لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলা পড়িয়া, এ জীবনে না করিলা বন্দেগি, এ জীবনে না করিলা বন্দেগি, না করে কাটাইলা জিন্দেগি, গুনাহ করে কাটাইলা জিন্দেগি। আয় আল্লাহ, তাকায় দেখো, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে হাজির। আয় আল্লাহ, এত অন্যায় করেছি, এত অপরাধ করেছি আল্লাহ। আয় আল্লাহ, গুনার খবর আমার মা জানে না আল্লাহ, আমার বাবাই জানে না, আমার বন্ধু জানে না। দুনিয়ার মানুষেরা যদি জানতো আল্লাহ আমাকে সমাজ থেকে বের করে দিত। আল্লাহ, আয় আল্লাহ, তুমি কত রহমত, তুমি কত দয়ার সাগর। আয় আল্লাহ, গুনাহগুলো তুমি দুনিয়াতে গোপন রাখছো। আয় আল্লাহ, গোপন রাখিয়া হাশরের ময়দানে মাফ করে দিও। আয় আল্লাহ, আজকে যুব আন্দোলনের যুবক, আয় আল্লাহ, তুমি তোমার নবীর মহব্বতে এত সুন্দর আয়োজন বন্দরবাসীকে উপহার দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা প্রত্যেকটা যুবককে আল্লাহ তুমি কবুল করে দাও। আয় আল্লাহ, ও মালিক, জানি না রে আল্লাহ কারা আজকে ঘরে গিয়া মাকে আর দেখতে পাবে না রে আল্লাহ। আয় আল্লাহ, যেই মা সন্তানের জন্য এত পাগল, আয় আল্লাহ, রাত্র যত গভীর হয়, রাত্র বারোটা একটা পর্যন্ত ঘরের দরজা আওয়াজ করার পর সর্বপ্রথম যিনি দরজাটা খুলিয়া দেয় তিনি আর কেউ না, তিনি আমার চলন দুঃখিনী মা। আয় আল্লাহ, কে জানি ওই মা হারাইল, আয় আল্লাহ, কে জানি ওই বাবা হারাইল। আয় আল্লাহ, ওই মা বাবা হারাইয়া ও আল্লাহ, ওই মা বাবারে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের সবার হাতগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে শান্তি দাও, রহমত দাও। এলাকার ব্যবসায়ী ভাইগুলোকে কবুল করে নাও, চাকরিজীবীদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও, বৃদ্ধ বাবাজির হায়াতে বরকত দান করো। আয় আল্লাহ, পর্দার অন্তরালের আম্মা জান, আয় আল্লাহ, কষ্ট করে দীর্ঘ সময় পর্যন্ত কোরআনের আলোচনা শুনলো। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা মাকে নবীর পাগল বানায় দাও। আয় আল্লাহ, নবীর মহব্বতে প্রতিটা মারে খাদিজার মতো আদর্শওয়ালা বানাও, আয়েশার মতো আদর্শওয়ালা বানাও, ফাতেমার মতো বানাও। ও আল্লাহ, আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দাও। আয় আল্লাহ, জানি না আল্লাহ কত আত্মীয় স্বজন, কত ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আয় আল্লাহ, সবাই রে মাফ করে দাও। আজকের এই মাহফিল ইন্তজাম করতে টাকা পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া যে যেইভাবে সহযোগিতা করেছে, সবার সহযোগিতা কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, মজলিসের সবচেয়ে খারাপ আমি। আয় আল্লাহ, ও মালিক, ও আল্লাহ, কত আলেম ওলামারা হাত তুলেছে, কত হাফেজে কোরআনেরা, কত তালিবুল ইলমেরা, কত সাদা দাড়িওয়ালারা। আয় আল্লাহ, কত মা বাবা হারায় এতিম। ও আল্লাহ, একটা হাত কি পছন্দ হবে না রে আল্লাহ? আয় আল্লাহ, কোন হাতটা ভালো লাগে আল্লাহ, ওই হাতের উসিলায় আমাদের সবার গুনাহগুলো মাফ করে দাও। জানি না রে আল্লাহ কখন তুমি অন্ধকার কবরে ডাক দাও, যখন ডাক দিবা আল্লাহ জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
واحلل عقدة من لساني يفقهوا قولي. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जा जिसकी तजल्ली सी उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली सी उजाला।
সকলে বলি আলহামদুলিল্লাহ। দিন কায়েম যুব সংগঠন একুশ নং ওয়ার্ড শাখার উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা হাসান মাহমুদ সাহেব, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একুশ নং ওয়ার্ড। আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আবুল হাশেম সাহেব, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর থানা পশ্চিম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। নারায়ণগঞ্জের বিজ্ঞ আলেম, বন্দর থানার জন্য একজন গর্ব, প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা মুফতি জাকির হোসেন কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন। বন্দর কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সুনামধন্য খতিব, বন্দর কওমিয়া শাহী মাদ্রাসার সুনামধন্য মুহতামিম ও প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি সালমান রফিকি বারাকাল্লাহু ফি হায়াতি অত্যন্ত চমৎকার বয়ান করেছেন। উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কারাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মহব্বত করে ভালোবেসে পৃথিবীর সবচাইতে দামি মজলিস, কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দাদের মজলিসে আল্লাহ আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মজলিসটাকে সুন্দর করেন, একটু ফাঁকা জায়গা পূরণ করে সামনের দিকে আগায় আসেন, একটু কষ্ট করে হরকত করেন। ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, মেহেরবানি করে একটু সামনের দিকে আসেন। মজলিসের সামনে যে জায়গা থাকবে সেই জায়গাতে মিস্টার ইবলিস শয়তান আমাদের বিরুদ্ধে আছে না নাই? আরো জোরে কন, আমাদের শত্রু না বন্ধু? কেমন শত্রু? এই শয়তান পারে না এমন কোনো কাজ নাই, ঠিক না বে ঠিক?
একটা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সে তো দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়েছে।
একটা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সে তো দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে।
ভাই মনে হয় কষ্ট হইতেছে আপনাদের, একটু মেহরবানি করে আগায় আসেন।
ভাই, মনে হয় কষ্ট হইতেছে আপনাদের, আগায় আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আল্লাহ কবুল করেন, জোরে কনা আমিন।
আল্লাহ কবুল করেন, আমিন।
ওই যে একজন ভাই পিছনে বসে আছেন, ভাইয়ের মনে একটু কষ্ট হইতেছে আসতে, একটু দুইজন একটু আগে।
ওই যে একজন ভাই পিছনে বসে আছে, ভাইয়ের মনে একটু কষ্ট হইতেছে আসতে, একটু দুইজন একটু আগে।
হ্যাঁ অন্ধ, মাশাআল্লাহ, আরে একটু ধরে নিয়ে আসো।
হ্যাঁ অন্ধ, মাশাআল্লাহ, একটু ধরে নিয়ে আসো।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
শয়তান আমাদের সবচাইতে বড় শত্রু,
শয়তান আমাদের সবচাইতে বড় শত্রু,
এমন কোন কাজ নাই সে করতে পারে না।
এমন কোন কাজ নাই সে করতে পারে না।
নেক সুরতে শয়তান ধোকা দিয়া মানুষকে জাহান্নামী বানাতে পারে, ঠিক না বে ঠিক?
এক শুরুতে শয়তান ধোঁকা দিয়া মানুষকে জাহান্নামী বানাতে পারে, ঠিক না বেঠিক?
কিছু মানুষ এমন আছে দেখবেন,
কিছু মানুষ এমন আছে দেখবেন
মসজিদের সাথে এমন সম্পর্ক, নামাজ পড়ার জন্য তারা যত কিছুই হোক, ঝড় তুফান বৃষ্টি বাদল যাই হোক না কেন, মসজিদে উপস্থিত হয়।
মসজিদের সাথে এমন সম্পর্ক, নামাজ পড়ার জন্য তারা যত কিছুই হোক, ঝড় তুফান বৃষ্টি বাদল যাই হোক না কেন মসজিদে উপস্থিত হয়।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কন ঠিক ঠিক?
এমন একজন ব্যক্তি
এমন একজন ব্যক্তি
সে মসজিদে যাবে,
সে মসজিদে যাবে,
এশারের নামাজের জন্য সে রওনা করবে, কিন্তু পথে খুব কাদা,
রওনা করবে, কিন্তু পথে খুব কাদা,
ইবলিশ আইসা ধোকা দিতেছে।
ইবলিশ আইসা ধোকা দিতেছে।
খুব সুন্দরভাবে
সুন্দরভাবে
ভালো মানুষের সুরত ধরে হাজির হয়ে বলতেছে, তো ভাই আপনি কই যাইতেছেন?
ভালো মানুষের সুরত হাজির হয়ে বলতেছে, তো ভাই আপনি কই যাইতেছেন?
কো আমি মসজিদে যাইতেছি, আপনারে তো চিনলাম না।
আমি মসজিদে যাইতেছি, আপনারে তো চিনলাম না।
কো আমারে চিনন লাগতো না, আমি নতুন আমদানি হইছি,
আমার চিনন লাগতো না, আমি নতুন আমদানি হইছি,
আমি এলাকার কি নতুন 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 আসছে উনি এলাকায়।
আমি এলাকার কি নতুন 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 আসছে উনি এলাকায়।
তো বলতেছে মসজিদে যাবেন, আমি এই মাত্র আসলাম এই পথটা দিয়া।
বলতেছে মসজিদে যাবেন, আমি এই মাত্র আসলাম এই পথটা দিয়া, এই শাহী মসজিদে যাওয়ার পথ খুব সুন্দর পথ, গ্রাম দেশের পথ হলে উদাহরণ দেওয়া যায়, এমন কাদা,
এই শাহী মসজিদে যাওয়ার পথ তো সুন্দর পথ, গ্রাম দেশের পথ হইলে এনে উদাহরণ দেওয়া যায়। এমন কাদা, খুব কষ্ট করে কোন রকম আমি আইছি।
খুব কষ্ট করে কোন রকম আমি আইছি, নামাজটা আজকে ঘরেই সেরা লাগে।
আপনি নামাজটা আজকে ঘরেই সাইরা লাগ। কয় না,
কয় না,
আমি মসজিদে না গেলে আমার নামাজ অসম্পূর্ণ থাকে।
আমি মসজিদে না গেলে আমার নামাজ অসম্পূর্ণ থাকে।
কিছুদিন আগে আমি ঘরে নামাজ পড়ছিলাম, এক নামাজ তিনবার পড়ছি আমি।
কিছুদিন আগে আমি ঘরে নামাজ পড়ছিলাম, এক নামাজ তিনবার পড়ছি আমি।
কয়বার নামাজ?
কয়বার নামাজ একবার পড়ছে মনে হয়েছে হয় নেই, আবার দাঁড়াইছে আবার পড়ছে, আবার দাঁড়াইছে আবার পড়ছে, এক নামাজ পড়ছে কয়বার?
একবার পড়ছে মনে হয়েছে ভয় নেই, আবার দাঁড়াইছে আবার পড়ছে, আবার দাঁড়াইছে আবার পড়ছে, এক নামাজ পড়ছে কয়বার? ওই জন্য নিয়ত করছি যাই হোক বাঁচি আর মরি যামু কই।
এই জন্য নিয়ত করছি যাই হোক বাঁচি আর মরি যাবো কই, আরো জোরে কম হইতেছে মনে আপনাদের।
আরো জোরে কন, কষ্ট হইতেছে মনে হয় আপনাদের।
শয়তানে চিন্তা করছে, কিরে কারে ধোকা দিতে এলাম, এর ইমান তো দেখা যায় বহুত মজবুত, ঠিক না বে ঠিক?
শয়তানে চিন্তা করছে, কিরে কারে ধোকা দিতে আইলাম, এর ইমান তো মজবুত, ঠিক না বেঠিক?
মজবুত ইমানদার।
মজবুত ইমানদার।
এখন শয়তান বলতেছে, দেখেন ভাই, আপনি মনে করেন রওনা দিলেন, হঠাৎ করে যদি একটা ব্যথা পান,
এখন শয়তান বলতেছে, দেখেন ভাই, আপনি মনে করেন রওনা দিলেন, হঠাৎ করে যদি একটা ব্যথা পান,
আপনারে পঙ্গু হসপিটালে নিয়া পাও দুইটা উপরের দিকে দিয়া, হাত দুইটা উপরের দিকে দিয়া এইভাবে আপনারা টানা মারবো।
আপনারে পঙ্গু হসপিটালে নিয়া পাও দুইটা উপরের দিকে দিয়া, হাত দুইটা উপরের দিকে দিয়া এইভাবে আপনারা টানা মারবো।
কি মারবো?
কি মারবো?
এই টানা মাইরা আপনারে বিশ তিরিশ দিন এইভাবে টানা মাইরা, পাও দুইটা উপরের দিকে, হাত দুইটা উপরের দিকে, এরকম টানা মাইরা রাখ,
এই টানা মাইরা আপনারে বিশ তিরিশ দিন এইভাবে টানা মাইরা, পাও দুইটা উপরের দিকে, হাত দুইটা উপরের দিকে টানা মাইরা রাখ,
আপনি যায় না।
আপনি যায় না।
এখন সে কোনোভাবেই মানতে রাজি না, সে কিছু কিছুটা বুঝে ফেলছে, ধোকা কিছুটা বুঝতেছে,
এখন সে কোনোভাবেই মানতে রাজি না, সে কিছু কিছুটা বুঝে ফেলছে, ধোকা কিছুটা বুঝতেছে,
বুঝা হ্যাঁ নিয়ত করছে না যাইবই।
বুঝা হ্যাঁ নিয়ত করছে না যাইবই।
এখন শয়তান চিন্তা করছে, হেজন যাইবই, দেহি কোন রকম এশার নামাজটা নি ফিরাইতে পারি।
এখন শয়তান চিন্তা করছে, যাইবই, এই কোন এশার নামাজটা ফিরাইতে পারি, আপনি যায়েন সমস্যা নাই, এশাটা আপনি আজকে ঘরে ফিরালাম, ফজরে যায়েন আপনি।
আপনি যায়েন, সমস্যা নাই, অন্তত এশাটা আপনি আজকে ঘরে ফিরালাম, ফজরে যায়েন আপনি। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ফজরের নামাজ আমি পড়ব, কিন্তু আমাকে একটু গ্যারান্টি দাও, ফজর পর্যন্ত আমি হায়াতে বাঁচব কিনা এই গ্যারান্টি আমাকে দেওয়া লাগবে। আমাকে ফজর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি নাই, এই জন্য আমি বাঁচি আর মরি ফজরের এশারের নামাজেই যাব। শয়তান চিন্তা করছিল কোন রকম এক ওয়াক্তই থামানো যায় না, এই চান্সেও সে ব্যর্থ হয়ে গেছে। এবার সে চিন্তা করলো, মুরব্বী আপনি যখন মসজিদে যাবেন রাস্তাটা খুব সমস্যা, আপনি এক কাজ করেন, আমার কোলে উঠতে যান। আপনি কই উঠতে যান? জোরে কন। কোলে নিয়া সুন্দর করে এরে মসজিদে হাজির করছে। এখন উনি তো ইবলিসদের লিডার, উনি যখন মসজিদে রাখছেন, ইবলিসের আরো লোকজন ডাক দিয়া কয়, আপনি না দায়িত্ব নিলেন, মানুষকে নামাজ থেকে ফিরাইবেন, আপনি দি কোলে করে আইন না মুসল্লি ঢুকার মসজিদে। কারে লিডার হইছি এমনি না, লিডার এমনি আমি হই নাই, হেরে যখন আমি কোনোভাবেই ফিরাইতে পারি নাই, হ্যাঁ টানা মারবো, ফাও ভাঙ্গে যাইব, হাত ভাঙ্গে যাইব, কোনোভাবেই সে মানতে রাজি না, সে আসবেই মসজিদে। তো চিন্তা করলাম সে যখন আসবেই, নবীজি বলেন মসজিদে আসতে প্রতিটা কদমে গুনাহ মাফ হয়, জান্নাতের দরজা খুলে যায়। অন্তত হেরে এই সব থেকে ফেরানোর জন্য কোলে করে হাজির করে।
শয়তান বন্ধু না শত্রু? আরো জোরে কন। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন
ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন শয়তান তোমাদের জন্য শত্রু।